খুব সহজ কাজ।
নটারি আছে।
হ্যাঁ, বেলুন তো সবার আলাদা আলাদা কালার, দুই একজনের মোটামুটি একই রকম। তো এখন যেটা হলো যে দেখেন, সবার বেলুন কিন্তু মোটামুটি সাইজ সমান আছে, ঠিক আছে? একদম ছোট বড় আছে কিছু আছে না?
আছে মোটা ছোট।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন সিলেক্ট করা হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ঠিক আছে?
ফুটাফুটি।
হ্যাঁ, এখন যার বেলুনটা সবার শেষে ফুটবে সে হবে ফার্স্ট, তারপর তার আগেরটা, তারপর তার আগেরটা, এই এখন কেন তো বেলুন যায় বাড়ি নিয়ে যায় পারবে, হবে ফার্স্ট। রেডি? হ্যাঁ,
মানে লুকি দুয়া।
মেয়েটা
মানে কি বলবো, ফুটাফুটি শুরু হয়ে যাবে।
তোমরা তোমরা শেষ। হ্যাঁ,
রেডি রেডি।
না উঠিবা পারিবেন, সমস্যা নেই, উঠিবা পারিবেন। হ্যাঁ, ঠিকই আছে। আছে কয়টা লাস্ট? এখন কয়টা আছে? কয়টা আছে লাস্ট? আর তিনটা আছে, তিনটা, তিনটা, তিনটা। হ্যাঁ, একটা গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, দুই নাম্বার পাওয়া গেছে। দুটা মোটামুটি একসাথে।